এভাবে আলু ভাজি করলে মুখে লেগে থাকবে। আজকে আলু ভাজি আর মসুরের ডাউল রান্না করবো। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকের ভিডিওটি আমি দুপুর থেকেই শুরু করলাম। আজকে দুপুরে যেগুলো আমি রান্নাবান্না করবো ওটা এই ভিডিওর মাঝে তুলে ধরার চেষ্টা করব। আজকে দুপুরে আমি যে কুচি করে আলু কুটে নিয়েছি, আলু ভাজি করব আর মসুরের ডাউল রান্না করব। আলুটা কিন্তু একদম চিকন চিকন করে কুটে নিয়েছি, তার মধ্যে লবণ দিলাম, দিয়ে এখন কিছুক্ষণের জন্য হাতে মাখিয়ে রাখবো আলুগুলো। আমি যেভাবে আলু ভাজি করি সেম টু সেম এভাবে যদি আপনারা একবার হলো আলু ভাজি করে খেয়ে যদি থাকেন অবশ্যই মুখে লেগে থাকবে। আলুটা আমি লবণ দিয়ে কিন্তু মাখিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। মসুরের ডাউলটা সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিলাম। মসুরের ডাউলটা এদিকে সিদ্ধ হোক। এইদিকে কিন্তু মসুরের ডাউলটা সিদ্ধ হয়ে গিয়েছে। ডাল ঘুটনি দিয়ে এই ডাউলটা এখন ঘুটে নিব। আরেক চুলায় কিন্তু আলু ভাজি করব। আলু ভাজিটা আমি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখাবো আমি কিভাবে আলু ভাজিটা করতেছি। পেঁয়াজ কাঁচামরিচটা হালকা ব্রাউন কালার করে নিয়েছি, তার মধ্যে এই যে সামান্য আমি জিরা ইউজ করেছি। তারপর জিরাটাও একটু পেঁয়াজ কাঁচামরিচের সঙ্গে নেড়ে চেড়ে ভেজে নিলাম। তারপরে এই যে আলুগুলো দিয়ে দিলাম। আলুটা যে লবণ দিয়ে হাতে যে মাখিয়ে রাখছিলাম ওর মধ্যে থেকে কিন্তু অনেক পানি বের হয়েছে। যেহেতু লবণ দিয়ে মাখিয়ে রাখছি সেই জন্য পানি বের হয়েছে, পানি আর আমি ফেলে দিলাম না। আর এক্সট্রা করে আলু ভাজিতে আমি কিন্তু কোনো পানি ইউজ করব না, এই পানিতেই কিন্তু আলু ভাজিটা আমার হয়ে যাবে। আর এই যে মসুর ডাউলটা সিদ্ধ হয়ে গিয়েছে, তার মধ্যে হলুদের গুঁড়া সামান্য আমি হচ্ছে লবণ দিয়েছি টেস্ট অনুযায়ী। তারপরে এই যে ঘুটে নেওয়ার পরে তারপরে যে ডাউলের পানি দিয়ে দিলাম। আজকের মসুরের ডাউলটা একদম পাতলা করে রান্না করব। এখন মসুরের ডাউলটা বলক উঠে গেলে তারপরে বাগার দিব। আর আলু ভাজিটা কিন্তু মাঝে মাঝেই আমি লেড়ে দিচ্ছি, নিচে যেন লেগে না যায় সেই জন্য ঢাকনা তুলে তুলে কিন্তু মাঝে মাঝে লেড়ে দিতে হবে আলু ভাজিটা। আর এই আলু ভাজিটা কিন্তু পোলোয়া, রুটি, পরোটা যে কোনো ইয়ের সঙ্গে খেতেই কিন্তু ভালো লাগবে। আর এরকম কুচি করে যেহেতু আলুগুলো কুটে নিয়েছি, আর এভাবে যদি আলু ভাজি করা যায় না খুবই টেস্ট লাগে, কিন্তু একটু একটু তেল বেশি লাগে এই আলু ভাজিটা করতে। আর এদিকে কিন্তু আমার মসুরের ডাউলটাও রান্না করে নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এইদিকে আমার আলু ভাজিটাও কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার এসেছে আলু ভাজিটার, একদম চিকন চিকন করে কুটে নেওয়া হয়েছে। আর এই যে আমি এডিটিং করতেছি, আমার এখনই খেতে মনে যাচ্ছে এরকম আলু ভাজি। আর এত টেস্ট হয়েছিল আলু ভাজিটা কি বলবো, এক প্লেট ভাত কিন্তু এই আলু ভাজি দিয়ে অনায়াসে কিন্তু খাওয়া যায়। আর এই আলু ভাজি দিয়ে কিন্তু রুটি, পরোটা বা হচ্ছে ইয়ে পোলাওয়ার সঙ্গে সাদা ভাতের সঙ্গে খেতে এত মজা লাগবে কি বলবো। একবার হলেও আপনারা করে খেয়ে দেখবেন এই আলু ভাজিটা। এই আলু ভাজিটার একদম প্রেমে পড়ে যাবেন আপনারা এভাবে যদি একবার হলেও আলু ভাজি করে খেয়ে দেখেন। আজকের মতো ভিডিওটি আমি এইখানেই শেষ করলাম। আর নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার আসবো। আল্লাহ হাফেজ।